সেতু বিভ্রাট ঝাড়গ্রামের জামবনি ব্লকে। প্রতি বছর বর্ষা নামলেই বন্যা পরিস্থিতি হয় এলাকায়। সামান্য বৃষ্টিতেই জল উপচে পড়ে ডুলুং নদীতে। নদীর উপর স্থায়ী ব্রিজ না থাকায় বন্যায় জামবনি ব্লকের সঙ্গে এক প্রকার বিচ্ছিন্ন হয়ে যায় যোগাযোগ, স্তব্ধ হয়ে যায় জামবনির জনজীবন। সমস্যায় পড়েন নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষ সকলেই। বিপর্যস্ত সেই বাসিন্দাদের অভিযোগ, স্থানীয় প্রশাসনকে একাধিকবার এই সমস্যার কথা জানিয়েও কোনো সুরাহা মেলেনি, মিলেছে শুধুই সেতু মেরামতির প্রতিশ্রুতি।
সো বন্যা হলে আমরা চলতে পারিনি, সেপাশ যেতে পারিনি, থানা নাই, Jhargram নাই, তারপরে আমাদের ছানার কোনো অসুখ হলে ওষুধ টষুধ আমরা আনতে পারিনি, বহুত অসুবিধা আমাদের। প্রতি বছর বলা হচ্ছে, স্যাংশন হচ্ছে, টাকা দিচ্ছে, তার মধ্যে কিছুতেই ব্রিজ হয়নি।
এই যে বর্ষাকালে তোমার পায়রা পাড়ি হয় নাই, তোমার ঘর গোড়া পর্যন্ত জল চলে যাচ্ছে। হ্যাঁ, আর তোমার যা আছে তোমার সব মাটি ধুয়ে চলে যাচ্ছে। তারপর <clears throat> তোমার এই বছরে শুধু বলছে হবে, মাল পড়বে, এই পড়বে, এরকম করেই তো তোমার দিন কাটে যাচ্ছে।
টেন্ডার কি হয়েছিল?
হ্যাঁ, টেন্ডার হয়েছে শোনা যাচ্ছে।
এলাকা সূত্রে খবর, ভগ্নপ্রায় সেতু দিয়ে নিত্যদিনের হাঁটা চলা তো দূরের কথা, রোগীদের চিলকিগড় স্বাস্থ্যকেন্দ্র থেকে অন্যত্র নিয়ে যাওয়ার প্রয়োজন হলেও ঘুরপথেই যেতে হয়, যার জেরে বাড়ে ভোগান্তি। বিপদসীমার উপর দিয়ে যায় ডুলুং নদীর জল। যদিও সেতু বিভ্রাটে স্থানীয় প্রশাসনের বিরুদ্ধে উঠে আসা অভিযোগ মানতে নারাজ জেলা পরিষদের সভাধিপতি চিন্ময়ী মারান্ডি। সরকারের উচ্চ পর্যায়ের আধিকারিকদের সঙ্গে এই সেতু নিয়ে আলোচনা হয়েছে, দ্রুত শুরু হবে মেরামতির কাজ, আশ্বাস জেলা পরিষদের সভাধিপতির।
ডুলুং নদী উপরে যে ব্রিজটা হবে সেটা হবেই। আর আমাদের পিডব্লিউডি থেকে 25-26-এর অর্থবর্ষে সেটা ধরা আছে, সেটা মাটি টেস্ট হয়ে গেছে, সেখানে যাবতীয় টেস্ট সব কমপ্লিট হয়ে গেছে, সেখানে ডিপিআর বানিয়ে ওটা পাঠানোও হয়ে গেছে, সেটা অ্যাপ্রুভ হয়ে আসলেই কাজে নেমে যাবে। আর এটা আমরা শুনেছি এই যে পরিহাটিতে ডিএম স্যারও সেটা ঘোষণা করে দিয়েছেন হবে বলে।
যদিও শাসক নেত্রীর আশ্বাসে ভরসা রাখতে পারছে না বিরোধী শিবির। এই সরকার প্রতি বছরই জনগণকে স্থায়ী সেতুর স্বপ্ন দেখায়, কিন্তু কাজের কাজ কিছুই হয় না, কটাক্ষ স্থানীয় বিজেপি নেতা রমেশ সরকারের।
এই সরকার প্রতিবারই ললিপপ দেখা যাচ্ছে যে এই ব্রিজ হচ্ছে, এই টেন্ডার হচ্ছে, এই টেন্ডার হবে, এই করে করে পুরা বছরটা বর্ষাটাই পের করা যায়, কিন্তু টেন্ডার আর হয় না। জঙ্গলমহলের মানুষকে এরা বোকা মনে করেছে, জানে এদের ললিপপ দিলে পারে এরা খেয়ে নেবে, তাই ওখানে কোনো কিছু উন্নয়নের কাজ হচ্ছে না।
তবে এর আগেও একাধিকবার চিল্কিগড়ের ডুলুং নদী থেকে স্থানীয় প্রশাসন মাটির নমুনা সংগ্রহ করেছে, খতিয়ে দেখেছে এলাকা। এমনকি সেতু নির্মাণের আর্জি জানিয়ে প্রশাসনের কাছে একাধিকবার ডেপুটেশন জমা দিয়েছে স্থানীয় বাসিন্দারা, কিন্তু এখনও পর্যন্ত সেই ব্রিজের কাজ শুরু হয়নি। বর্ষার আগে সেতু তৈরি না হলে এবছরও নামমাত্র বৃষ্টিতে বন্যা পরিস্থিতির মুখোমুখি হতে হবে তা বেশ স্পষ্ট। এখন শাসক শিবিরের প্রতিশ্রুতি পূরণ হবে কবে, তারই অপেক্ষায় জামবনি।
শুধু প্রতি বছরেই জানান দেওয়া হয় এই ব্রিজ খুব শীঘ্রই গড়ে উঠবে, কিন্তু কবে গড়ে উঠবে তার সদুত্তর এখনো পর্যন্ত নেই স্থানীয় প্রশাসনের। যার জেরে এই মুহূর্তে সাধারণ মানুষ কিছুটা চিন্তিত, কারণ সামনেই বর্ষা, আবার কি সেই ভোগান্তি ভোগ করতে হবে সাধারণ মানুষকে? কবে এই ব্রিজ গড়ে উঠবে তার দিকে তাকিয়ে রয়েছেন এলাকার সাধারণ মানুষ। চিল্কিগড় থেকে বিদেশ বেড়া, Calcutta news.